Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই আজকের চাল ভাজবো, ভাজে এই চাল ভাজার ভুদো করবো বর্ষাবেলায়।
আমি বললি
এই নূতন উনুন জ্বালিয়ে দিছি। এই দেখুন বন্ধুরা, তেলের উপরে উনুন জ্বালিয়ে দিচ্ছি।
কড়াটা বসিয়ে দাও, কড়াটা বসিয়ে দাও না,
হ্যাঁ, কাঁচা তো এখনও ভালোভাবে শুকোয়নি, ভালোভাবে জ্বালিয়ে নেই উনুনটা, নিয়ে তারপরে কড়াই তুলে দেবো। নূতন একটা আইটেম হবে চাল ভাজার ভুদো। হ্যাঁ হ্যাঁ, কড়াইটা ঝুলে ওঠো পাকাটা বাবা,
কড়াটা বসিয়ে দাও, হাওয়া করে ঝুলে উঠতে হবে, হাওয়া দাও ঝুলে উঠতে।
হাওয়া করে হাওয়া করে দিলে ঝুলে ওঠে। সবই বারান্দার মধ্যে আমার
ধোঁয়া ধোঁয়া। হ্যাঁ বাবা, ধোঁয়া তো
ধোঁয়া হবে তো, কাঁচা উনুন ধোঁয়া হবে না। দেখার জন্য সবাই বসে গেছে কিভাবে চাল ভাজি আমি।
আমি দাঁড়াবো না, আমি দাঁড়িয়ে যাব।
হুম, বাচ্চা দাঁড়িয়ে থাকবে, বাচ্চা না, ছোট মানুষ দেখতে পায় না বলে দাঁড়িয়ে আছে।
আমি দেখতে পাই না বলে আমি দাঁড়িয়ে থাকবো।
কাঁচা করতেছে, কাঁচাতে পাকা শুকোয়নি, এই জন্য
শুকাও শুকাও, আমি চালটা দিয়ে দাও,
দিয়াবো, দাঁড়া, মাথা খারাপ করে দাও। হ্যাঁ,
আমি চাল ভাজা।
সরে যা, সর যাই, সর সর।
দেখো আমি ভাইতে পারছি।
এই বাইরে বেরোচ্ছে বাচ্চা, বলে বাইরে বেরোচ্ছে, আমি চোখে তারা ধোঁয়া সরে দাও। এই উনুন জ্বালিয়ে দিচ্ছি, কাঁচা উনুন, একটু জল দিতে সময় লাগবে। হ্যাঁ, বন্ধুদের দেখাবো।
আমার চাল ভাজা ডাবা বলো, চাল ভাজা ডাবা বলো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই ভাজতেছি এইভাবে দেখো
ভালো
হচ্ছে, দাঁড়াও, ভাজা বললি ভাজা হয় তাড়াতাড়ি।
ওরা ওইটা চলো, কি ওইখানে কি শান্তি পাচ্ছিলাম।
বাবা কোন ধারে শান্তি পাচ্ছিলে?
ওরে খাতে বলে, হ্যাঁ
খাটোয়ারে বিশাল শান্তি তাই
এই খাতে বলে শোনো,
হয়ে গেছে। আর না কি দেখছে না,
বল আমি চাল ভাজা খাবো। ও না, তাহলে ফ্যান এদিকে ঘুরিয়ে দাও। ফ্যান ওইদিক দেশতে হাওয়া করে খাচ্ছে।
হাওয়া টেনে নিচ্ছে, তুমি বলতে ধোঁয়ায় বসা যাচ্ছিল না। দাদা তাই ওই পাকা আগে ফাটিয়ে গেছে।
এই আমি চাল ভাই দিয়েছি আর বলছি চাল গুঁড়ো করতে আসছি, আর ব্যস্ত লাগিয়েছে খাওয়ার জন্যে।
ওইটা এর নাকি?
ওটা ওই একটা লোহা, ওইটা শাবলের ওই নিয়ে গেলাম, এক জায়গাটা এনে গোটা গোটা গেলাম।
ও টিং টং টিং টং।
এই চালগুলো ভাজা হয়ে গেছে সব, ভাজা খাদ্য দিয়ে গুঁড়ো করতে লাগিয়েছে। এই আর কি, সবাই মিলে না নিলে রাখিয়ে যাচ্ছে তো, এই জন্যে খানিকক্ষণ বুলটি গুঁড়ো করলো। এবারে বাচ্চা খাদ্য লেগেছে, এই যে বাটি থেকে তুলে না। আমি এখন এই ভাজা হয়ে গেছে, বাচ্চা খাদ্য ভাজতে করতেছে। আমি এখন মুরগি বাচ্চাগুলো তুলে আসি।
হামান দিস্তাতে গুঁড়ো করে হাত বড় হামান দিস্তা ডবল করে বাটতে হবে, আটটা গুঁড়ো করতে হবে। এখন ঠিক মতো গুঁড়ো হয়নি। চালের ভুতা, চালের ভুতো, চালের মোয়া বলে নাকি,
তালের ভুদো ভুদো
চালের ভুতো। চাল ভেজে, সেদ্ধ চাল ভেজে
তারপর বাজে
কীভাবে বানায় দেখুন বন্ধুরা।
জয় বাবা জয়, জয় বাবা জয়।
সকলে ফেলিয়ে গেছে, বুলটি ফেলিয়ে গেছে, দাদা ফেলিয়ে গেছে। এবার আমি বাটতিস। কি খাচ্ছ? এই তুমি কি খাচ্ছ গো? আবার একটা জামা গায়ে দিয়ে গেছো। সবগুলো তৈরি করতে গেলে একটু সময় লাগে। হয়ে গেছে, গুঁড়ো করা শেষ। এই জলটা আমি এই গুড় দিয়ে দিচ্ছি তো, আগের গুড় এই গামলিতে তুলবো সব।
ওই গরম গরম খাওয়া যায়।
যাচ্ছি ঘুম আস।
কেন
আর দেখো না, হ্যাঁ তুই তো হয়ে যাওয়ার মতো ইয়েস তো। এবার যাই।
সারাদিন ঘুম পাড়ে না তো, এই হয়ে গেছে। এই গুঁড়োগুলো দিয়ে দেবো। এইভাবে অল্প অল্প দেবো আর এইভাবে ঘাঁটবো। সব দিয়ে দিয়েছি। এই দেখো কি সুন্দর হচ্ছে। এই দেখো বন্ধুরা, এই শক্ত হয়ে গেছে। এইবার আর দলা বানাতে হবে। আবার আগের লোকেরা এই বর্ষাকাল আইলেই নাঙল গরু দিয়ে চাষ করতো। এই গরু যখন না পারবে, ঘাড়ের তো জন ফেলে দেবে, তখন এই মানসিক করবে যে গরু যদি আমার চাষ তুলে দেয় তাহলে এই চাল ভাজার ভুদো দেবো। পাটা ছড়িয়ে দিচ্ছি, পা ব্যথা করতেছে। এই নূতন উনুনে নূতন জিনিস বানালাম।
এইভাবে তৈরি করতে হবে বন্ধুরা।
জল বেশি দিও না।
এই
এই এরই বলে চাল ভাজার ভুদো। গুড়টা তৈরি করে শুধু, তা আমি গুড় অল্প করে একটু চিনিও দিছি।
অল্প করতে দাও, তো খাচ্ছি।
খাচ্ছে
বাবা রে, শক্ত হয়ে গেছে খুব, জামা ভেঙে দিতে হবে তো।
রাখি কটা নাকি
হেভি সুন্দর টেস্ট হয়ে গেছে।
বর্ষাকালে চাল ভাজার ভুদো খাতে খুব সুন্দর। বাবা এখন বয়স হয়ে যাচ্ছে, দাঁতটা শক্ত জিনিস খাওয়া যায়, বয়স হয়ে যাচ্ছে এখন। তারপর আজকে পর্বটা এখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে। সবাই সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। সবাইকে নমস্কার।